হ্যালো বন্ধুরা, দেখো এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলে 1 মিলিয়নের উপরে মানুষ কিন্তু আমার ভিডিও দেখছে। হ্যাঁ, তো এতে আমার প্রচুর ভিউজ হওয়ার কথা। কেন ভিউজটা ডাউন হয়ে গেল বা কী হইলো, এটা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝবা প্লিজ। এর থেকে অনেক ভুল তোমরা নিতে পারবা যারা পুরানা, যখন নতুন চ্যানেল আছে, যারা না বুঝো আমার মতো এরকম ভুল করবা না। কারণ আমি এই চ্যানেলটা অনেক পরিশ্রমের পর, অনেক কষ্টের পর, অনেক অল্প দিনে আমি এই চ্যানেলটা এত দূর নিয়ে আসছি। কারণ এরপর আমার সামান্য ভুলের কারণে আমার চ্যানেলটা গর্ভবতী হয়ে গেছে। তাই বলবো যে আমার মতো এরকম ভুল করবা না কেউ। আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো নাই অতটা, তবে বলবো যে ভালো আছি, কিছু করার নাই, আলহামদুলিল্লাহ বলতেই হইব। তো আজকে বলবো যে আমার ভিডিওটা দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবা যে ইউটিউব চ্যানেলে কতটা কোন জায়গায় ভুলের কারণে চ্যানেল বাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায় এটা। হ্যাঁ, তাই আমি তো সব সময় সব ভিডিওতেই বলি যে আমারে কেউ রিকোয়েস্ট করবা না। আমার আজকে খুব রাগ ওঠে, আজকে আমার মনটা ভীষণ খারাপ। আমার কেউ রিকোয়েস্ট করবা না যে আপু সাপোর্ট করো, সাপোর্ট করো, এই রিকোয়েস্ট কেউ করবা না। কারণ আমার সাপোর্ট করার কথা বলা লাগে না। আমি প্রত্যেক দিন আমার যে কমেন্ট করে আমি হ্যাঁ প্রত্যেক দিন লাইক কমেন্ট করি, আমার যে লাইক কমেন্ট করে আমি প্রত্যেক দিন হ্যাঁ করি, খনাখানি করে আমার এরকম কমেন্ট করবা না কেউ। হ্যাঁ, আমার চ্যানেলটা এমনি নষ্ট হয়ে গেছে গা, বাদ হয়ে গেছে। আজকে আমার কোনো মুখে হাসি নেই, আজকে খালি কষ্টে বুকটা ফাটতে যায়, বুঝছো? তাই একটা ইউটিউব চ্যানেল শুরু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায় গেছে আজকে। তাই কিছু ভুল কি, আমি যখন ইউটিউব চ্যানেল খুলি আমি ইউটিউব চ্যানেলের বিষয়ে কিছু জানতাম না, এরপর আলহামদুলিল্লাহ আমি অনেক দূর আগায় গেছি। কারণ একটা চ্যানেলে 1 মিলিয়ন মানুষে দেখা চারটাখানি কথা না, এটা যারা বড় ইউটিউবার এগোর কাছে অনেক কম, আমার কাছে অনেক বেশি আলহামদুলিল্লাহ। আমি মনে করি এই 1 মিলিয়ন মানুষে দেখছে, এতে মনে করে আমার অনেক অনেক ভিউজ হওয়ার কথা, এটা তোমরা ভাইবা নেও। হ্যাঁ, তো এতে আমি তো ভিউসেরই আর দেই না তোমাকে, কারণ আমার লাখ লাখ ভিউজ চাইছিল, কারণ আমার এখন জিরোতে যাইতেছে, আর একটা ভিডিও দিব আমি। কেন যাইতেছে?
কারণ আমি প্রথম জানতাম না যে ইউটিউব চ্যানেলের থেকে ভিডিও ডিলিট করলে ভিউজ কমা যায় বা ভিউজ ডাউন হয়ে যায়, ইউটিউব চ্যানেল বাদ দেওয়া যায়। এটা আমি বিশ্বাস করো আল্লাহ কইছে আমি জানতাম না। আর আমি কেউ ওরকম ভিডিও দেখি না যে যারা ভিডিওতে কিছু শিখায়, এগো ভিডিও আমি ওরকমভাবে দেখি না, দেখলেও কিছু শিখতে পারতাম। হ্যাঁ, তাই দেখি না দেখে শিখি না দেখে আজকে এই ভুলটা করছি। আর এখন যে আমি একটা ইউটিউব চ্যানেল নতুন করে খুলবো, যে চালাইবো, সেই সামর্থ্য আমার নাই। কেন বলছি জানো, এই জায়গায় একটা সিম কিনতে গেলে আকামা লাগে, সব কিছু লাগে। তো একটা আমার নিয়ে আমি নতুন ফোন কিনবো, নতুন ফোন কিনা নতুন একটা চ্যানেল চালু করবো, এটা ইনশাল্লাহ আমার আশা আছে আমি বাড়ি যাইয়া। তাই বলবো যে আমি যে ভুলগুলোর কারণে আমার চ্যানেলটা বাদ হয়ে গেছে, তোমরা এই ভুল কোনো সময় করবে না যদি আমার ভিডিওটা পুরো দেখ। তাই আমি চরম ভুল করছি, বিশ্বাস করো। আমার এই চ্যানেলটা সামান্য দিনের, বেশি দিনের না আমি বলবো, কারণ আমার এই ইউটিউবে, ফেসবুকে, টিকটকে কোনো জায়গায় আমার একটা ফটো ছিল না। আমার লাইফে ফার্স্ট ইউটিউবে আমার এই ভিডিও দেওয়া। সেই হিসাবে আমার কোনো, আমি আগে কোনো ভাইরাল ছিলাম না, কেউ চিনতো না। সেই হিসাবে দেওয়া আমার 1000 কি 9400-র উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা দেখতে পাইবা আমার ভিডিওতে, আমি চাটামি করি না, কারণ এতে মনে করা অনেক অনেক ভিউজ হওয়ার কথা। আজকে আমার ভীষণ কষ্ট, মনটা ভীষণ খারাপ, বিশ্বাস করবা না। সবাই তো ভিডিওটা একটু দেখে ধাক্কা দিয়ে যাও, একটা ভুল একটা ভিডিও কেউ দিলে ভিডিওটা পুরো দেখতে হয়, দেখলে বুঝতে হয়। কারণ আমি আমার ভিউজের ইয়া তোমাকে দেই না, কারণ আমার একটা লজ্জার বিষয় কাজ করে, কারণ আমি বুঝেও অবুঝ মানুষের মতো কাজ করলাম, এই কারণে খুব খারাপ লাগে। বিশ্বাস করে একটা ইউটিউব চ্যানেলে জানি অনেক কষ্ট, আমার কাছে কষ্ট, তোমার কাছে কীরকম সেটা আমি জানি না। এমন রাজ্যে আমি অর্গমা থাকেও এরপর তোমাকে ভিডিও দেখি, দেখতে দেখতে ঘুম।